বিষয়ে তিনি সবার দৃষ্টি আকর্ষণ করতেন।
দিল্লি থেকে মেয়েটা এসে ভালো করে গেল।
তিনি আমাদের সমাজে যুব শক্তি এবং তরুণ শক্তির প্রতীক। তিনি স্বামী বিবেকানন্দের জন্মদিনটাকে আমাদের স্মরণ করে রাখার জন্য 1988 সালে 12ই জানুয়ারি যুব জাতীয় দিবস হিসেবে পালন করা হয়েছিল।
পানও আনতে পারো।
সেই দিন থেকে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিবসটাকে যুব জাতীয় দিবস হিসেবে পালন করে এসছি। এবং স্বামী বিবেকানন্দ ত্যাগ, সংগ্রাম, কর্মতৎপরতা আমাদের ভারতের ক্ষেত্রে আমাদের তরুণ শক্তির এক অন্যতম পথিকৃৎ। তিনি সমাজের কুসংস্কার, দৃঢ়তা, অন্ধত্ব সব কিছু মুক্ত করে আমাদের সমাজকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তরুণ সমাজকে আত্মনিয়োগ করেছিলেন। তাই আমি আমাদের এই যুব শক্তিকে আহ্বান জানাই, কারণ আমাদের এই যুব সমাজই আমাদের সমাজে সমস্ত কিছু খারাপ দূর করে সমাজকে এগিয়ে নিয়ে যাবে।